আসলামলাইকুম আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। কিছু কাজ আসছে দেখেন, এ দেখেন ছয় সাতশো আসছে, আর চারশো পাঁচশো আছে, পাঁচতলা বেড়া করছে, আর একটা কাটছে, এটা আসছি রাত্রে। খুব সুন্দর ব্লাউজটা এটা কাটতেছি এখন, ড্রয়িং দিছি দেখেন, কাটবো এখন। লং হবে বিয়াল্লিশ, ঠিক হয়েছে বিশ, একটুখানি কোমর, তারপরে সতেরো, উনি মোটা মানুষ, বডি হয়েছে সাড়ে পঁয়তাল্লিশ, শেষ মানে পেট হয়েছে বিয়াল্লিশ। সবসময় কাটনগুলো কাটিয়ে নেবেন। অনেকদিন পর আপনাদের কাজ দিচ্ছি আলহামদুলিল্লাহ। দেশ একটু সুস্থ আস্তে আস্তে শীতল হয়ে আসতেছে, কাজও আসতেছে, সব আপনাদের দোয়ায়। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের বাইরে যেতে পারবো না ইনশাল্লাহ। দোয়া করলে হবে। একসাথে এটা সাইড সাইড আইসি এক মাপে। আমার যে আন্টিটা বেশি কাপড় সেলাই তো উনি আমেরিকা চলে গেছে বিশেষবারে আলহামদুলিল্লাহ। উনি না সেলাইলে তিনশো সাড়ে তিনশো করে কাপড় সেলাইছি, অনেক কাপড় সেলাইছি। ওদের বিয়ে হয়েছে, বিয়ের এগুলো সবগুলো আমি সেলাইলাম। সবসময় কাপড়ের উপর কাজ করবেন করবেন। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি করে করবেন ইনশাল্লাহ। ভালো ভালো কাজ দেখাতে পারবো, ভালো ডিজাইনের। গলা নেবেন স্যার, আমি একটু মোটা, সেই জন্য পান গলা হবে। গলা কাটলাম, তালপাট কাটবো। পাংখা ছাড়লে এগুলো উড়ে, কী করবো, পাংখা বন্ধ করে কাটতে হয়।
আমাকে এলাকার মানুষ অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালোবাসে। পাঙ্খাটা কোথায়? না অনেক একটু পিছনে গলা কাটবো, দেখেন এটার হাতটা কাটবো, হাতটা কাটা দেখাবো। এটা কাটা হয়েছে, ভাঁজ করে রাখবেন সবসময়। আমি আগে আয়রন করে নিচ্ছি, কাপড় সবসময় আয়রন করে নেবেন, কাপড় কাটা সুন্দর হবে। এটা হবে হাত, দেখেন
বাইরে বেচতে পারবো বললাম।
মুহুরিটা মাপবেন, জামার মুহুরিটা। রাস্তার পাশে দোকান, সব শোনা যায়। মুহুরি হবে দশ, ভিডিওগুলো সব শোনা যায়। দশ আসবে কিনা দেখবেন। হ্যাঁ আসছে, এই যে আসছে। হাত হবে ষোলো, বর্ডার হবে পনেরো, মাইক হাত, এটা মাইক হাত হবে ষোলো হলে আপনি নেবেন আঠারো, দুই ইঞ্চি সবসময় বাড়া নেবেন। এখানে নেবেন সাড়ে তিন মুহুরির জায়গা, এই দশ, দশ মুহুরি। এখানে একটা শেপ দিবেন, এই দেখেন এটা আমি হাতে দিই, মাশাআল্লাহ দিলে অনেকে ড্রয়িং করে, আমি ড্রয়িং করা লাগে না, আপনাদেরকে দেখার জন্য একটু ড্রয়িং করতেছি। একটু মাইক থাকলে একটু শেপ হবে।
প্রচুর গরম পড়তেছে, কী করবো জানি না।
সীমন্ত পাঁচটা আছে, সীমন্ত একটু সাজা সাজা সীমন্ত।
না না, সীমান্ত ধরে না মাতি ভাইয়া।
I I I I I I দিয়া পাই না।
তাহলে ওই ওদিকে পাঁচ কেজি দশ কেজি।
মাছ এখানে বরাবর একটা মাছ বরাবর একটা কাট মাছ দিবেন, middle মাপ বরাবর একটা কাট মাছ দিবেন,
I I Asif ঠিক আছে। খাবার লাগি, খাবার লাগি আর কি।
কালভাত কাটবেন আধা ইঞ্চি, সবসময় জামার আধা ইঞ্চি, শুধু সামনে গলায় ডিজাইন হলে আধা ইঞ্চি কাটবেন ইনশাল্লাহ। এটা কাটা শেষ।
আসিফ।
দেখেন আর একটা আর তিনটে আছে মাশাআল্লাহ দিলে, এই এক পিস, দুই পিস, তিন পিস দেখছেন মাশাআল্লাহ। এগুলো আমার পুরান কাস্টমার, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, আপনারা সবাই ভালো থাকুন, আলহামদুলিল্লাহ, আমিন।